ওয়াল্লাহু আ'লামু বিমুরাদি, ওয়াল্লাহু আ'লামু বিমুরাদি। আলিফ লাম মিম এর অর্থ কি? ওয়াল্লাহু আ'লামু বিমুরাদি এর অর্থ আল্লাহ পাক একমাত্র ভালো জানেন। কে জানেন? এর অর্থ আমি আর আপনি জানি না। যারা এর অর্থ করতে গিয়ে বলে আলিফতে আল্লাহ, লামতে রসুল, মিমতে মুহাম্মদ, তাদের অর্থ ঠিক আছে না ব্যাঠিক বলেন? তাদের অর্থ ঠিক আছে না ব্যাঠিক বলেন? অনেকেই এরকম তাফসির করে, হুজুর আপনি তিরিশ পারা থেকে বলেন, কিন্তু তিরিশ পারার বাইরেও আরও তিরিশ পারা বাতিনি আছে। জহিরি থেকে আপনারা বলেন যে আলিফ লাম মিম এর অর্থ আমরা জানি না, কিন্তু আলিফ লাম মিম এর অর্থ বাতিনি ভাবেও জানা যায়। বলেন নাউজুবিল্লাহ। কোরআন কয় পারা মুসলমান বলবেন? কয় পারা কোরআন? কোরআন হলো তিরিশ পারা। কয় পারা? তিরিশ পারা কোরআন, এর বাহিরে কোনো কোরআন নাই। বিদায় আলিফ লাম মিম, আলিফ লাম মিম, আলিফ লাম রা, তাসিন, ইয়াসিন, নুন, কাফ, এই সমস্ত হরফ বিভিন্ন সূরার শুরুতে এসেছে। এই হরফকে শরীয়তের ইসতিলাহে বলা হয় হুরুফে মুকাত্তা, এমন হরফ যেটাকে ভেঙ্গে ভেঙ্গে পড়া হয়। এগুলোর অর্থ আল্লাহ এবং আল্লাহ রসুল ছাড়া আর কেউ জানে না। বলেন ঠিক কিনা? আল্লাহর আল্লাহ রসুলের অর্থ ভালো জানেন, এর অর্থ আমরা জানি না। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন আলিফ লাম মিম, সকলে বলেন আলিফ লাম মিম। এই অক্ষরটা, এই বাক্যটা যদি আমরা উচ্চারণ করি, তেলাওয়াত করি, মুসলমান ভাইরা আমার কথাগুলো মনোযোগ সহকারে শ্রবণ করবেন, আলতু ফালতু কোনো কথা হবে না, কোরআন হাদিস থেকে কথা হবে। এই আলিফ লাম মিম এই তিনটি অক্ষর বিশিষ্ট যদি এই আয়াতটা কোনো ব্যক্তি তেলাওয়াত করে, আমার হাবিব বলে গিয়েছেন, রাসূলুল্লাহ বলে গিয়েছেন যে আলিফ লাম মিম এই অক্ষরটি যদি, এই শব্দটি যদি কেউ উচ্চারণ করে, তেলাওয়াত করে, আল্লাহ রসুল বলেন, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। বলেন মারহাবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোরআনুল কারীম থেকে একটি অক্ষর উচ্চারণ করবে, যে ব্যক্তি কোরআনুল কারীম থেকে একটি হরফ তেলাওয়াত করবে, আল্লাহ পাক তার আমলনামায় দশটি করে নেকি দান করবেন। কয়টি নেকি হবে মুসলমান? কথাগুলো বলেন, কয়টি নেকি হবে? দশটি নেকি হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা শুনে রাখো, বুঝে রাখো, লা আকুলু আলিফ লাম মিম হরফুন। আমি এ কথা বলি না, আমি এ কথা বলি না যে আলিফ লাম মিম একটা হরফ, ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া মিমুন হারফুন ওয়া লামুন হারফুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলমান ভাইরা আমার কথাগুলো মনোযোগ সহকারে শ্রবণ করবেন। আল্লাহ রাসূল বলেন, বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম আর একটা হরফ। বলেন তো দেখি আলিফ লাম মিম উচ্চারণ করলে কয়টা নেকি হবে? তিরিশটা নেকি হবে। কয়টা নেকি হবে? তিরিশটা নেকি হবে। কয়টা নেকি হবে? তিরিশটা নেকি হবে। মুফাসসিরিন গুণ বলেন, না না না, শুধু তিরিশটা নেকি হবে তা নয়, আলিফ উচ্চারণ করতেও তিনটা অক্ষর লাগে। আলিফ উচ্চারণ করতে কয়টা অক্ষর লাগে বলেন তো দেখি? তিনটা। আলিফ লাম এবং ফা, আলিফ লাম ফা এবং লাম উচ্চারণ করতেও তিনটি অক্ষর লাগে। লাম আলিফ মিম কয়টা লাগে? লাম কয়টা অক্ষর লাগে বলেন? তিনটা অক্ষর লাগে। মিম উচ্চারণ করতেও তিনটি অক্ষর লাগে। মিম ইয়া মিম কয়টা অক্ষর হলো? তাহলে নয়টা অক্ষর হলো। আল্লাহ রসুল বলেন, কোন ব্যক্তি যদি আলিফ লাম মিম এই অক্ষরটি, এই বাক্যটি যদি উচ্চারণ করে, এই আয়াতটি যদি উচ্চারণ করে, তেলাওয়াত করে, আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় কমপক্ষে নব্বই নেকি দান করবে। কয় নেকি দান করবেন? কয়টা নেকি দান করবেন? মুসলমান ভাইরা আমার কথাগুলো মনোযোগ সহকারে শ্রবণ করবেন। আলিফ লাম মিম এমন একটি আয়াত, এই আয়াত তেলাওয়াত করার সাথে সাথেই আমলনামায় কয়টি নেকি হবে? নব্বইটি নেকি হবে। এই জন্যই তো সোনামুখী মাদ্রাসার ছাত্ররা বলে, মাগো আমি পড়ব না আর হাট্টি মাটিম টিম, কোথায় গেলে পাবো মাগো আলিফ লাম মিম। বলেন মারহাবা। মাগো আমি পড়ব না আর, মাগো আমি পড়ব না আর হাট্টি মাটিম টিম, কোথায় গেলে পাবো মাগো আলিফ লাম মিম। একটি অক্ষর পড়লে মাগো দশটি করে নেকি, একটি অক্ষর পড়লে মাগো দশটি করে নেকি, একটি অক্ষর পড়লে মাগো দশটি করে নেকি। সব কিছু ছেড়ে দিয়ে কোরআন হাদিস শিখি, বলেন ঠিক কিনা? একটি অক্ষর পড়লে মাগো দশটি নেকি হয়, পিতা মাতার আমল নামায় অর্ধেক জমা হয়, বলেন ঠিক কিনা? পিতা মাতার আমল নামায় কত জমা হয়? কমপক্ষে অর্ধেক জমা হয়। মুসলমান ভাইরা আমার কথাগুলো ভালো করে শ্রবণ করবেন। কবরস্থানের পাশে, এটা কবরস্থানের উদ্যোগে মাহফিলটা করা হয়েছে, কবরস্থানের উদ্যোগে মাহফিলটা করা হয়েছে। কোরআনের একটি আয়াত যদি তেলাওয়াত করা যায়, একটি হরফ যদি তেলাওয়াত করা যায়, যে ব্যক্তি তেলাওয়াত করবে ওই ব্যক্তি তো সওয়াব পাবেই, এই ব্যক্তির বাবা মা আত্মীয় স্বজন যারা কবরে আছে তারাও নেকি পাবে কিনা বলে।
এই জন্য মুসলমান ভাইরা আমার কথাগুলো মনোযোগ সহকারে শ্রবণ করবেন। বন্ধুরা আমার, অহেতুক কথা নয়, কোরআন এমন একটা জিনিস, আল্লাহ পাকের ওই শিবানী, আল্লাহ পাকের কালাম। এই কোরআনের সাথে যারা যেভাবে সম্পর্ক রাখবে, যেভাবে সম্পর্ক রাখবে, কোরআন যারা পড়বে, কোরআন যারা পড়াবে, কোরআন যারা শুনবে, কোরআন যারা শোনাবে, কোরআন যারা চোখ দিয়ে দেখবে এবং কোরআন যারা হাত দ্বারা স্পর্শ করবে, এরকমভাবে কোরআনটাকে ধরবে, এবং কোরআন যারা মানবে এবং কোরআনের জন্য যারা নিজের জীবনটা বিসর্জন দিবে, সকলের আমলনামায় নেকি জমা হবে কিনা বলেন? কোরআন পড়লেও সওয়াব, কোরআন পড়ালেও সওয়াব, বলেন ঠিক কিনা? কোরআন পড়লেও সওয়াব, কোরআন পড়ালেও সওয়াব, কোরআন শুনলেও সওয়াব, কোরআন শোনালেও সওয়াব, কোরআন ধরলেও সওয়াব, কোরআন দেখলেও সওয়াব, কোরআনের কথা মানলেও সওয়াব, এবং কোরআনের জন্য যদি কেউ শহীদ হয়ে যায় তাও সওয়াব হবে কিনা বলে? কোরআন মানলে সওয়াব কিনা? কোরআন পড়লে সওয়াব হবে কিনা? তাহলে কোরআন পড়লে যে সওয়াব হয় এই কথাটা আমরা বুঝলাম। কয়টা করে নেকি হয়? প্রত্যেক হরফে দশটি করে নেকি হয়। কোরআন যারা পড়ে তাদের মর্যাদা কি জানেন? কি মর্যাদা! কত সুন্দর মর্যাদার কথা আমার রসুল বলে গিয়েছেন। আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়াবাসী তোমরা শুনে রাখো, পৃথিবীর বুকে যত মানুষ আছে, পৃথিবীর বুকে যত মানুষ আছে, সমস্ত মানুষের ভিতরে সবচাইতে উৎকৃষ্ট আর উত্তম ব্যক্তি কারা? যারা কোরআন পড়ে, কোরআন পড়ায় তারা, বলেন ঠিক কিনা? যারা কোরআন পড়ে, কোরআন পড়ায় সবচাইতে উত্তম। এর মতন উত্তম কেউ হতে পারে বলেন তো? দিক হতে পারে? হতে পারে না। আল্লাহ রসুল বলেন, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু থেকে হাদিসটা বর্ণিত, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোরআন পড়নেওয়ালা, কোরআন পড়নেওয়ালা পৃথিবীর ভিতরে যত মানুষ আছে তাদের ভিতরে থেকে সবচাইতে উত্তম ব্যক্তি হলো তারা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যারা কোরআন পড়ে তাদের ঘরের ভিতরে আল্লাহ পাক রহমতের ভান্ডার খুলে দেন, রহমতের ভান্ডার খুলে দেন। শুধু তাই নয়, আসমান থেকে হাজার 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 লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা নাজিল হয়, বলেন মারহাবা। হাদিসের ভিতরে এসেছে, মুসলিম শরীফের রিওয়ায়াতের ভিতরে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবা, আল্লাহ রসুলের একজন সাহাবা উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন ইচ্ছা করলাম আজকে সারা রাত্রি আমি আল্লাহ পাকের সাথে কথা বলবো। কার সাথে কথা বলবো?
কোরআন পড়লে কার সাথে কথা বলা হয় বলেন তো দেখি? কোরআন পড়া মানে কার সাথে কথা বলা? আল্লাহর সাথে কথা বলা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কে বলেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান আরাদা আন ইয়াতাকাল্লামাল্লাহু মাহু, মান আরাদা আন ইয়াতাকাল্লামাল্লাহু মাহু ফালইয়াকরাউল কোরআন, ফালইয়াকরাইল কোরআন। যে ব্যক্তি ইচ্ছা করে যে আল্লাহ তার সাথে কথা বলুক, যে ব্যক্তি চায় যে আল্লাহ তার সাথে কথা বলুক, তাহলে সে যেন আল্লাহ পাকের এই কালামুল্লাহ শরীফটা একটু খুলে খুলে পড়ে। কালামুল্লাহ শরীফ পড়লে যখন বান্দা কালামুল্লাহ শরীফ পড়তে থাকে পড়তে থাকে আল্লাহ পাক তার সাথে কথা বলতে থাকে। বলেন মারহাবা। মুসা পয়গম্বর আল্লাহর একজন জলিলুল কদর পয়গম্বর ছিলেন। মুসা পয়গম্বর, তাকে মুসা কালিমুল্লাহ বলা হয়। আদম সফিউল্লাহ, আদম সফিউল্লাহ, আদম সফিউল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রূহুল্লাহ। আর আমার পয়গম্বর, আপনাদের পয়গম্বর, সকলের পয়গম্বর হলেন মুহাম্মদ হাবিবুল্লাহ। আল্লাহ পাক আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সফিউল্লাহ বলেছেন, বাপ মা ছাড়া সৃষ্টি করেছেন, বলেন ঠিক কিনা? ইব্রাহিম নবীকে খলিলুল্লাহ বলেছেন, আল্লাহর বন্ধু বলেছেন। মুসা নবীকে কালিমুল্লাহ বলেছেন, আল্লাহর সাথে কথা বলেছে বিদায় তিনি কালিমুল্লাহ। ঈসা নবীকে রুহুল্লাহ বলা হয়, আল্লাহর রূহ তথা আল্লাহ পাক জিব্রাইল আমিনের মাধ্যমে ফুৎকার দিয়ে মারিয়াম আলাইহিস সালাতু আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে থেকে এই সন্তানটা আল্লাহ পাক পয়দা করেছেন, সৃষ্টি করেছেন। এই জন্য ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে রুহুল্লাহ বলা হয়। আর আমাদের পয়গম্বরকে কি বলা হয়? হাবিবুল্লাহ। বলেন তো, খলিলুল্লাহ মানে বন্ধু, হাবিবুল্লাহ মানে বন্ধু, পার্থক্যটা কি? পার্থক্যটা কি জানা আছে? খলিলুল্লাহ মানে ও বন্ধু, হাবিবুল্লাহ মানে ও বন্ধু, কিন্তু খলিলুল্লাহ মানে এমন বন্ধু যে আশিক হয়ে যায়। কার জন্য? আল্লাহর জন্য আশিক, যে নিজেই পাগল হলো আল্লাহর জন্য। আল্লাহর জন্য যে পাগল তাকে বলা হয় খলিলুল্লাহ। এমন বন্ধুত্ব আল্লাহর সাথে তৈরি করেছে, আল্লাহ তার জন্য কিন্তু পাগল নয়, সে নিজেই তার আল্লাহর জন্য পাগল, তাকে বলা হয় খলিলুল্লাহ। আর হাবিবুল্লাহ এমন এমন হাবিবুল্লাহ এমন বন্ধুকে বলা হয় যে আমার আল্লাহ রব্বুল আলামিন আমার হাবিবের জন্য পাগল। আল্লাহ বলেন খলিলুল্লাহ বানাইছি, সফিউল্লাহ বানাইছি, আমি রুহুল্লাহ কালিমুল্লাহ বানাইছি, আর আপনাকে আমি হাবিবুল্লাহ বানায় দিলাম। আল্লাহু আকবার। আমরা কোন নবীর উম্মত একটু চিন্তা করে দেখেছেন?
যেই নবীর উম্মত হওয়ার জন্য আগের পায়গাম্বাররা কি করতেন? সুপারিশ করতেন, মাবুদ তোমার শেষ পায়গাম্বারের উম্মত আমাদের বানাও। আল্লাহ কারোর দোয়া কবুল করলেন না, ঈসা আলাইহিস সালামের দোয়াটা কবুল করেছেন। উম্মত হিসাবে আবার ঈসা নবী পৃথিবীতে আসবেন, আসবেন কিনা? আল্লাহ পাক আসমানে উঠিয়ে নিয়েছেন। মোহতারাম হাজিরিন, কি বলতেছিলাম? কালামুল্লাহ শরীফ বললে কার সাথে কথা বলা হয়? মুসা পাইগাম্বার বলেন, ওগো মালিক, ওগো আমার আল্লাহ, আপনি আমার সাথে কথা বলেন, আমার সাথে আপনি কথা বলেন, আমি আপনার সাথে কথা বলি, আপনি কি আর কারোর সাথে কথা বলবেননি? আল্লাহ পাক ডাক দেয়া বলেন, মুসা তুমি কোথায় আর আমি কোথায়? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হতে পারে আমি আছি পাহাড়ের পাদদেশে আর আপনি আছেন পাহাড়ের চূড়ায়, এটাই হতে পারে, বেশি দূর নয়, এই তুর পাহাড়ের উপরে আছেন আপনি আর আমি নিচে আছি, এটাই হতে পারে, আর বেশি দূরে নয়। আল্লাহ পাক ডাক দেয়া বলেন, ও মুসা পয়গম্বর, তোমার ভুল ধারণা, ভুল ধারণা, তোমার ধারণাটা সঠিক না। তুমি যে বলতেছো আমি পাহাড়ের চূড়ায় আছি আর তুমি পাহাড়ের পাদদেশে আছো, এটা ভুল ধারণা। ও মুসা, জানোনি তোমার মাঝে আর আমার মাঝে কতটুকু ডিফারেন্স আছে, কতটুকু দূরত্ব আছে তুমি জানোনি? বলে আল্লাহ কতটুকু দূরত্ব আছে? আল্লাহ পাক ডাক দেয়া বলেন, ইন্না বাইনা ইন্না বাইনানা ওয়া বাইনাকা সাবঈনা আলফা হিজাব। ও মুসা পয়গম্বর, তোমার মাঝে আর আমার মাঝে সত্তর হাজার পর্দার ব্যবধান আছে। কয় হাজার পর্দার? সত্তর হাজার পর্দার ব্যবধান আছে। ও মুসা জানোনি একটা পর্দার দূরত্ব কতটুক জানোনি মুসা? আল্লাহ পাক ডাক দেয়া বলেন, ও মুসা কালিমুল্লাহ, একটা পর্দার দূরত্ব হলো একটা দ্রুতগামী ঘোড়া যদি একটা দ্রুতগামী ঘোড়া যদি পাঁচশো বৎসর পর্যন্ত দৌড়াতে থাকে দৌড়াতে থাকে এই দৌড়াতে থাকে পাঁচশো বৎসর পর্যন্ত দৌড়াতে দৌড়াতে এক মাথা থেকে অন্য মাথা পর্যন্ত পুষতে যতটুকু দূরত্ব হবে, একটা পর্দার দূরত্ব এতটুকু। তাহলে সত্তর হাজার পর্দার দূরত্ব কত? মুসা পয়গম্বর ডাকতে বলেন, ওগো মালিক, আপনি আমার সাথে কথা বলেন, আর কারোর সাথে কথা বলবেননি। আল্লাহ পাক ডাক দেয়া বলেন, মুসা, আমি এমন একটা উম্মত দুনিয়াতে পাঠাবো, এমন একটা উম্মত পাঠাবো, এমন একটা নবী আমি পাঠাবো, যেই নবী হবেন আমার হাবিবুল্লাহ। তার নবী, এই নবীর উম্মতগুলোকে আমি এমনভাবে বাছাই করে নিয়েছি, ওই উম্মতেরা যখন তাদের কাছে আমি একটা গাইডলাইন পাঠায় দেব, কিতাব পাঠায় দেব, আমার কালাম, আমার কালাম কালামুল্লাহ শরীফ, আমি কোরআন মাজিদ পাঠায় দেব। এই কোরআন মাজিদ যখন ওই উম্মতেরা পড়বে, সরাসরি তারা আমার সাথে কথা বলবে। বলেন মারহাবা। সরাসরি কথা বলবে। কালামুল্লাহ শরীফ যারা পড়ে তারা সরাসরি কথা বলে, বলেন ঠিক কিনা? এই কালামুল্লাহ শরীফ যারা শিখবে তাদের জন্য সওয়াব আছে কিনা? যারা পড়বে তাদের জন্য সওয়াব, যারা পড়াবে তাদের জন্য সওয়াব। কিয়ামতের দিন আল্লাহ পাক শুধু তুমি আর আমি কোরআন পড়েছি এই জন্য আমাকে আর আপনাকে সম্মানই করবেন না, না না, কোরআন শরীফ যারা পড়েছে পড়াইছে তার পিতা মাতাকেও আল্লাহ পাক নূরের টুপি পরা দিবেন, বলেন ঠিক কিনা? নূরের টুপি পরা দিবেন পিতা মাতাকে। আপনারা জানেন হাসরের ময়দান ধুধুকার, কেউ কাউকে চিনবে না, কিন্তু আল্লাহ পাক এরকম কিছু আসন দিবেন, এই আসনের উপরে কিছু লোককে বসায় দিবেন, তাদের মাথায় কিছু নূরের টুপি দিবেন, তাদেরকে পুরো হাসরবাসী চিনবে। এই অমুক দেখতেছি, এই সোনামুখীর আবুল হোসেন সাহেবেক দেখতেছি, ওখানে সোনামুখীর সলিমুল্লাহ সাহেবেক দেখি, কলিমুল্লাহ সাহেবেক দেখি, আব্দুল সত্তার আব্দুর রহমানেক দেখি, তারা এত সুন্দর আসন কোথায় পাইলো, কেন পাইলো? পাশ থেকে একজন বললো, কে জানো না, তার ছেলে যে একটা সালমান ছিল, তার ছেলে যে একটা আব্দুর রহমান ছিল, তার ছেলে যে একটা আব্দুল্লাহ ছিল, সোনামুখী মাদ্রাসায় সে পড়েছে, পড়ে আলেম হয়েছে, যার কারণে আল্লাহ পাক তার বাবাকে নূরের টুপি দান করেছে। চান তো সবাই নূরের টুপি মাথায় দিতে? তাহলে সন্তানগুলো মাদ্রাসায় পড়ান, মাদ্রাসায় পড়ানোর পরে কোরআনের শিক্ষা দেওয়ার পরে সহি শুদ্ধভাবে কোরআনের শিক্ষা দেওয়ার পরে ডাক্তার বানান, কোনো আপত্তি নাই। ইঞ্জিনিয়ার বানান, কোনো আপত্তি নাই। ব্যারিস্টার বানান, জজ বানান, কোনো আপত্তি নাই। কিন্তু কোরআনের শিক্ষাটা তাদেরকে দেন। কোরআন পড়া জানে না, আফসোস, এই সন্তানগুলোই নাস্তিক হয়, বলেন ঠিক কিনা? এই সন্তানগুলোই ঐশীর মতন সন্তান হয়, বলেন ঠিক কিনা? এই সন্তানগুলোই মা বাবাকে দা দিয়ে কেটে টুকরা টুকরা করে। এই সন্তানগুলোই যাদের কাছে কোরআনের জ্ঞান নাই, হাদিসের জ্ঞান নাই, তারাই মা বাবার অবাধ্য চলে, বলেন ঠিক কিনা? আপনারা রাগ করতেছেন? হ্যাঁ, বলে হুজুর আমাদের কোরআন জানি না, তাও না মা বাবার কথা শুনি। শোনেন তো ভাই, কয়জন আছে এরকম? কিন্তু এর ভিতর থেকে যারা পড়ে না, কোরআনের জ্ঞান নাই, তারা এরকম করে কিনা? এই জন্য কোরআন পড়লে নেকি আসেনি? কোরআন পড়লে নেকি আছে তো, সওয়াব আছে। এই কোরআন পড়লে যেমন সওয়াব, কোরআন শুনলেও সেরকম সওয়াব, বলেন ঠিক কিনা? আল্লাহ আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলেন, ফাইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাহু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা শুনে রাখো, বুঝে রাখো, যখন তোমাদের সামনে কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত করা হয়, তোমরা মনোযোগ সহকারে শ্রবণ করো, কান লাগিয়ে শোনো, কান লাগিয়ে শোনো, তোমরা তোমরা কান লাগিয়ে শোনো, কথাবার্তা বলো না, আজে বাজে কথা বলো না, এদিক সেদিক তাকাতাকি করো না। কালামুল্লাহ শরীফ যখন তেলাওয়াত করা হয়, যদি কোনো ব্যক্তি মনোযোগ সহকারে শ্রবণ করে, আল্লাহ রব্বুল আলামিন সরাসরি বলতেছেন লাআল্লাকুম তুরহামুন, যেন তোমাদের উপরে আল্লাহ পাকের খাস রহমত বর্ষণ হয়।
যে ব্যক্তি কোরআন পড়ে তার আমলনামায় যেমন সওয়াব হয়, আমার রসুল বলেন যে ব্যক্তি কোরআন শোনে তার আমলনামায় সেরকম সওয়াব হয়। বলেন সুবহানাল্লাহ। কোরআন পড়লে যেমন সওয়াব, কোরআন শুনলেও সেরকম সওয়াব। কোরআন পড়া জানি না, কোরআন শুনতে শোনারও সুযোগ হয় না। মুসলমান ভাইরা আমার, কোরআনটা যদি আমার ঘরে থেকে আমি বাইর করে এরকমভাবে সুন্দর করে ওযু করার পরে কোরআনটা যদি এরকমভাবে ধরি আর পৃষ্ঠা উল্টায় এরকমভাবে কোরআনটা দেখি, এই কোরআন দেখার কারণেও আমার আমলনামায় অনেক নেকি হবে। বলেন সুবহানাল্লাহ।